শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল আরও নতুন সুন্দর একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে। আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো আজ অনেক সকাল সকাল বিছনাটা তুলে নিচ্ছি, বাইরের কাজটা একটুখানি বাদে করব ভাবছি, কারণ যে প্রচণ্ড ঠান্ডা না, বাইরে কাজ করতেই ভয় লাগছে, প্রচুর ঠান্ডা পানি। তো আমরা যেহেতু মেয়ে, আমাদের তো পানি তো ঘাঁটতেই হবে, সংসারের কাজ মানে অর্ধেকটা পানি ঘাটা। তো আজ আমার বাড়িতে না অনেক লোকজন আসতে চলেছে, আর সবগুলোই বলতে পারো আমার ননদের বাড়ি থেকে। তো যেহেতু অনেক লোকজন আসছে, আমার ননদের যতগুলো যা আছে মিলে ওই কুড়ি বাইশ জনের মতো। তো তারপর আমরা বাড়ির লোকজন আছি। আজকে না আমাদের বাড়ি ফুল ফ্যামিলি একসঙ্গে রান্না হবে। তো জানোই তো বাড়িতে আত্মীয় স্বজন আসলে ঘরবাড়িটা না একটু পরিপাটি পরিষ্কার রাখতে হয়। যদিও বা সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি, তবে আত্মীয় স্বজন আসলে একটু আলাদা রকমভাবে গুছিয়ে রাখতে হয়। তো প্রথমে ভাবছিলাম ঘরবাড়িগুলো আগে টিপটপ করে গুছিয়ে নিই, তারপরেই বাইরের কাজে যাব। তো দেখো খাটটা তো মোটামুটি টান টান করে গুছিয়ে নিলাম, এখন টেবিলের ওপরটাও একটুখানি গুছিয়ে নেব। আমি যখনই ঘরবাড়ি পরিষ্কার করি না, এক হাতে একেবারে ঘরের মধ্যে যা ফার্নিচারই আছে সবটাই মুছে পরিপাটি করে ঝাড়ু দিয়ে একেবারে বার হয়। তো এতে করে আমার মনে হয় আমার যতটা তাড়াতাড়ি কাজটা হয়ে যায়, আর একটা ঘরে ঢুকলে আমার আর সে ঘরে কোনো কাজই থাকে না, অনেকটাই কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে আমার মেয়ে আঁকতে গেছিলো, তো এই যে পিসবোর্ডটা এটা রেখে দিয়েছিল, রং পেন্সিল, তারপরে ওর তো সমস্ত বই স্কুলে জমা পড়ে গেছে যেহেতু পরীক্ষা শেষ। তো সবগুলো আমি এখন ব্যাগট্যাগগুলো গুছিয়ে টেবিলের মধ্যে রেখে দেব, কারণ এগুলো এখন তো আর দরকার নেই। এই ব্যাগটা বাইরে রাখবো, কারণ এখন টুকটাক একটু হাতের কাজ টাজগুলো করাবো সেই কারণে। তো দেখো টেবিলের ওপরটাও কিন্তু খুব সুন্দর করে পরিপাটি করে নিলাম। চলে আসলাম পাশের ঘরে, আর এখানে যতবারই আমি আমার এই টেবিল ফ্যানটা ঠিক করে রাখি না, স্ট্যান্ড ফ্যানটা, ততবারই কেউ না কেউ সরাবেই। তো প্রত্যেকবারই এই ঘরে ঢুকে সরাতে হয়। তো মেয়ের যে রং পেন্সিল, তারপরে স্কেল, বিভিন্ন রকম জিনিসপত্র সবটাই গুছিয়ে এই টেবিলের মধ্যে রাখলাম, পরে যাতে আমাকে আর খুঁজতে না হয়।
তো তারপরে ঘরটা এখন আমি ক্লিন করে নেব। আর এখন দেখো প্রচণ্ড যেহেতু শীত, সেই কারণে একটা ব্ল্যাঙ্কেট আর একটা কিন্তু লেপ দিতে হচ্ছে। আর ইদানিং করে সিমরান এই ঘরেতেই শুচ্ছে, কারণ কি বলতো, এই ঘরে যেহেতু কাঠের দরজা জানলা সবটাই, তো সেই কারণে ঠান্ডাটা কম লাগে। আর সবথেকে বড় জিনিস, এই ঘরে একটু জানলা কম থাকার কারণে এই ঘরে ঠান্ডাটা কম লাগে। আর আমাদের ওই পাশের ঘরটায় না প্রচুর জানলা, আর যেহেতু জানলার পাশে বড় বড় বিল পুকুর, ওই কারণে ওই ঘরটা প্রচুর ঠান্ডা। তো সিমরান এই ঘরেতেই থাকে। তো দেখো লেপটেপগুলো তো গুছিয়ে নিলাম, ব্ল্যাঙ্কেটটা আমি এমনি পাতিয়ে রাখবো যাতে করে দেখতে বেশ ভালো লাগে। আর আমি না একটা করে ব্ল্যাঙ্কেট এরকম পুরো শীতকাল ভোর রেখে দিই, কারণ ঈশার যখনই ঘুম পায় ওর স্নান করিয়ে দিলে ও কিন্তু সুন্দর করে একটা বালিশ নিয়ে ব্ল্যাঙ্কেটটা টেনে নিয়ে শুয়ে পড়ে। তো যেই হোক না কেন শুতে আসলে ব্ল্যাঙ্কেটটা হাতের কাছে পাওয়া যায়, তো সেই কারণে এভাবেই রাখি। তো তারপরে দুটো গামছা দেখলাম এলোমেলো হয়ে আছে, যেহেতু সকালবেলা ব্রাশ করে মুখ ধোয়ার পরে গামছাগুলো ব্যবহার হয়েছে, সেই কারণে গামছাগুলো এখন ভাঁজ করে আমি দরজার ওপরে রেখে দেব। আর বিয়ের আগে থেকে এটা আমার অভ্যাস যে দরজার উপরে গামছা ভাঁজ করে রাখা। আমার বাবা না কাজ থেকে বাড়িতে এসে আগে গামছা চাইতো, তো আমি যদি বাড়িতেও না থাকতাম ওই যে দরজার উপরে গামছা ভাঁজ করে রেখে যেতাম, আগে এসে সেটাতে হাত মুখ মুছতো আর বলতো মনে হয় এটা রূপারই কাজ। তো এই সকল দিনগুলো হয়তো পেরিয়ে গেছে, মানুষটাও এখন দুনিয়াতে নেই, কথাগুলো না এখনও পর্যন্ত খুব বেশি চারা দিয়ে ওঠে মনে। তো এই ঘরের যে আলনাটা আছে, শীতকালে এর অবস্থা প্রচুর বেশি খারাপ হয়ে যায়, যেহেতু আমার ঘরে জামা কাপড় রাখার সেরকম কোনো জিনিসপত্র নেই, সবটাই পরা জামা কাপড় এই আলনাতেই বেশিরভাগ থাকে। বাচ্চাদেরগুলো হয়তো থাকাই রেখে দিই, আর আমারগুলো আলনায় থাকে, তবে অনেকগুলো যেহেতু নাইটি সেই কারণে আলনায় একটু ধরাতে অসুবিধা হয়। তো যেহেতু এলোমেলো হয়েছিল, আর ওই যে বললাম বাড়িতে লোক কুটুম আসবে, তো সেই কারণে সব কিছুই আমি সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নেব। তো এই সকল কাজ করতে করতে আমার আবার রান্নার দিকেও যেতে হবে। তো আমার যা থাকবে, আমি থাকবো, আমার ননদ থাকবে, আমরা সবাই মিলে আজকে রান্নাটা কমপ্লিট করব। তো যেহেতু শীতকালের বেলা অনেকটাই ছোটোবেলা, সেই কারণে না আমি আর ঠিকমতো একা অতটা কাজ গুছিয়ে উঠতে পারবো না। একজন যদি রান্না করে কি দুজন রান্না করলো আর একজন বাছাকোটা করে দেয়, এতে করে রান্নাগুলো বেশ তাড়াতাড়ি হয়ে যাবে। তো আজকে বলতে পারো পুরো ফ্যামিলি, তারপরে আত্মীয় স্বজন সবাই মিলে বেশ অনেক লোকজন, আর যেহেতু বড় বড় হাঁড়ি হবে সেই কারণে না একটু অসুবিধা হতে পারে। তো সেই কারণে আমার যা আর আমি, আমরা দুজন মিলেই ম্যানেজ করব।
তো একটা জিনিস কি জানো তো, যার যতদিন সংসারে থাকা ততটাই অভিজ্ঞতা বেশি। তো আমার থেকে আমার জায়ের অভিজ্ঞতাটা অনেকটাই বেশি, আর আমি মনে করি ওর রান্নাবান্না আমার থেকে অনেকটা বেশি ভালো। তো রান্নার দিকটাই সবসময় আমার যাকেই বেশিরভাগ দিই, আর যেগুলো দেখা যাচ্ছে একটু ছোট রান্না কি হালকা রান্না সেগুলো আমি করে থাকি। আর তা নয় সমস্ত বাছা কোটা ধোয়া সবটা আমি করে দিই, রান্নাটা আমার যা করে। তো বাড়িতে যখন আত্মীয় স্বজন আসে এভাবে আমরা মিলেমিশে রান্না করি। যেহেতু আমাদের বাড়ি এপাড়া ওপাড়া, সেই কারণে কিন্তু হয় ওর বাড়িতে হয়, তা নয় আমার বাড়িতে করতে হয়। ও আমার বাড়িতে যখন কোনো কিছু করা হয় ওরা আসে, আর যখন ওদের বাড়িতে কিছু করি তখন আমরা যাই। তো এভাবেই কাজগুলো আমরা করি। তো আমার বাড়িতে যেহেতু খুব বেশি বড় উনুন নেই, একটু ছোট ছোট, তো রান্না করতে একটু অসুবিধা হবে। আর ও বাড়িতে গেলে কি বলো তো, অনেক রকম উনুন পাতা আছে বড় বড়, আর কাঠের কোনো কুল কিনারা নেই ও বাড়িতেও, কারণ আমাদের প্রচুর গাছগাছালি আছে ও বাড়িতেও। তো যেহেতু ওটা আমার শ্বশুরের পুরনো ভিটা, অনেক গাছ লাগানো, তো সেই কারণে হাজব্যান্ড বলছিল ওখানে করতে। দেখা যাক, লোকজন আসার কথা তো আছে, জায়ের সঙ্গে কথা বলে খুব সম্ভব আমাদের পুরনো বাড়িতেই রান্নাবান্না হবে। তো হাজব্যান্ড গেছে বাজারে, বাজার থেকে আসলে আমাকে ফোন করে বলল ডাইরেক্ট ও বাড়িতে চলে যেতে। আর চলো বন্ধুরা, কাজগুলো করতে করতে তোমাদের সাথে শেয়ার করব আমাদের ওই বাড়িটা কেমন। তো যেহেতু সকালের টাইম, তো এখন কিন্তু ট্রেন যাচ্ছিল আর খুব জোরে শব্দ হচ্ছিল। তার মধ্যে মাছেদের জন্য একটু গম সেদ্ধ করে নিয়েছি, সেগুলোই খেতে দিয়ে দিলাম। তো এ বাড়ি থেকে ও বাড়ি গেলে আমার আসতে আবার ঠিক বিকেল হয়ে যাবে। তো সেই কারণে ঘরের কাজ পুরো কমপ্লিট করে এমনভাবে রেখে যাব আমার যাতে সারাদিন বাড়িতে না থাকলেও কোনো অসুবিধা না হয়। তো প্রত্যেক দিনের মতো খাটের তলা টলাগুলো গুছিয়ে নিচ্ছি। ও ও বাড়িতে অতজন আত্মীয় স্বজন যখন না হবে তখন আমাদের বাড়িতেও কিছুজন আসবে। তো ঘরটা পরিপাটি করে রেখে যাই। আর খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আমি শুধু বাইরে লক্ষ্য রাখছিলাম হাজব্যান্ড এসেছে কি। কি বলতো, নিজেদের খাওয়া হয় দেরি হলেও অসুবিধা নেই, কিন্তু আত্মীয় স্বজন আসলে তখন কিন্তু অনেকটাই টেনশন থাকে যে সবটা গুছিয়ে টাইমে দিতে পারবো কি। তো এরকমই একটা টেনশন ছিল। আর যেহেতু বেলাও হচ্ছে, যতটা তাড়াতাড়ি ও বাড়িতে যাব ততটা তাড়াতাড়ি রান্না শেষ হবে। তো আমি তো অনেকটা তাড়াহুড়োর মধ্যেই ছিলাম। আর আজ না আমি অনেক ভোর থেকে কাজগুলো শুরু করেছি, যাতে করে সব কাজ আমি এদিকে তাড়াহুড়ো করে শেষ করে ওদিকেও যেতে পারি। তো বাচ্চা কাচ্চাকেও অনেক তাড়াতাড়ি ঘুম থেকে তুলে দিয়ে ওদেরকেও কিছু খাইয়েছি। আর এখন যেহেতু আবারও ঘন্টাখানিক হয়ে গেছে, একটুখানি ম্যাগি করে দেব, দিয়ে খাইয়ে নিয়ে একেবারেই যাব। তারপরে এবার দুপুরে একবার এসে স্নান করে খাওয়ার টাইমে গেলে হয়ে যাবে।
তো এদিকে দেখো বারান্দা টারান্ডাগুলো খুব সুন্দর করে ক্লিনিং করে নিচ্ছি। আসলে কি বলতো, যতই গোছানো পরিপাটি যাই থাক না কেন, রাত্রে কিন্তু আমি গুছিয়ে শুই, তারপরেও না সকালে একটা কোথাও গিয়ে খচখচানি হয় যে না ঘরটাকে আবার আরেকবার সুন্দর করে ঝাড়ু দিই। তো তারপরে দেখো এতগুলো ময়লা কিন্তু আবারও বার হলো। আসলে কি বলতো, এখন শুকনোর সময় তো চারিদিক মাটি শুকিয়েছে, যত হাওয়া দিচ্ছে মাটিগুলো সবটাই ঘরে ঢুকে যাচ্ছে, আর এইরকম অবস্থা হচ্ছে। চলে আসলাম আমার উনুন পাড়ে, আর এখন খুব সুন্দর করে লেপে দেব। একটা খুব সুন্দর টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যাদের মাটির উনুন আছে আমার মনে হয় প্রচুর কাজে লাগবে। তো আমি বলছিলাম না কিছুদিন করে আমার মাটির উনুনটা ভেঙে পড়ে যাচ্ছে, অনেক খারাপ অবস্থা। তো এতে আমার একজন একটু গোবর আর লাল বালি একসঙ্গে মিশিয়ে তার সঙ্গে একটুখানি মাটি দিয়ে লেপে দিতে বলেছিল। তো সেটা যখন আমি করেছিলাম না, আজকে প্রায় চার পাঁচ দিন হয়ে গেছে, এখনও পর্যন্ত এই উনুন থেকে এক টোপ মাটি ঝরে পড়ছে না। মনে হচ্ছে যেমন সিমেন্ট দিয়ে লেপে দিলে এঁটে থাকে, ঠিক তেমনই শক্ত আর খুব সুন্দর মাটিটা জমে আছে। আর তা না হয় এভাবে লেপতে লেপতে অর্ধেকটা অর্ধেকটা উঠে উঠে কিন্তু পড়েই যাচ্ছিল। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে করতে আমার আজকের কিছু বন্ধুদের কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দেওয়া যাক। কালকের ভিডিওতে বাকির সংসার প্রোফাইল থেকে বোন আমাকে কমেন্ট করেছিলে, ফার্স্ট লাইক এবং ফার্স্ট কমেন্ট করেছ। তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে থাকার জন্য, অনেক ভালোবাসা রইল বোন। জান্নাতুল তাজমিয়া বোন আমাকে কমেন্ট করেছ, তোমার ভিডিও প্রথমে সামনে আসলো, দেখে অনেক ভালো লাগলো। এই পর্যায়ে অনেকগুলো ভিডিও দেখলাম, তো লাইক ও কমেন্ট করে দিলাম। অনেক ধন্যবাদ বোন এত সুন্দরভাবে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। রিতাস ব্লগ কুকিং স্টুডিও থেকে বোন আমাকে কমেন্ট করেছো, আপনার কথাগুলো অনেক সুন্দর, আপনার কাজগুলো বেশ সুন্দর। তো অনেক ধন্যবাদ বোন এভাবে পাশে থাকার জন্য। সাদিয়া ইসলাম, রুমা ব্লগ, মাসারাস লাইফস্টাইল, জয়শ্রী, আয়শা খাতুন প্রোফাইল থেকে বোন আমাকে বলেছ, আমি তোমার ভিডিও দেখি প্রতিদিন দিদি, আমার খুব ভালো লাগে, আমি বর্ধমান থেকে বলছি। অনেক ধন্যবাদ বোন। আর এত দূর দূরত্ব থেকে তোমরা যে আমার ভিডিও দেখো, যখন কমেন্ট করো না, তখন সত্যিই খুব ভালো লাগে। জিনিয়া ব্লগস প্রোফাইল থেকে বোন আমাকে বলেছ, এমন উনুন কখনো দেখিনি, দেখে অনেক ভালো লাগলো। তো অনেক ধন্যবাদ বোন। আর উনুনটা যখন পুরোপুরি তৈরি হয়ে যাবে তখনই ফুল বুঝতে পারবে কেমন হয়েছে, কারণ ওর থেকে অনেক মাটি এখনও বাদ দিয়ে অন্যরকম হবে আরেকটু, তো তখনই পুরোপুরি বোঝা যাবে উনুনটা কেমন হয়।
দেগঙ্গা থেকে আমার আরেক বোন কমেন্ট করে, রোনা খাতুন, যে বোন বলেছে আমার হাজব্যান্ড টাকিতে ঘুরতে যাবে। তো টাকি আমাদের বাড়ি থেকে খুব বেশি দূর নয়, অবশ্যই আমার বাড়ি থেকে ঘুরে যেও। ডিএলএস আবিদ প্রোফাইল থেকে বোন আমাকে কমেন্ট করেছো, রূপা কেমন আছো অবশ্যই জানিও, আমরা অনেক ভালো আছি। তোমরা যে ভালো আছো শুনে না অনেকটাই ভালো লাগলো, আমিও না বেশ ভালো আছি। আয়াস প্রোফাইল থেকে বোন আমাকে কমেন্ট করেছ, আমি নোয়াখালী থেকে আপনার ভিডিও দেখছি। তো সত্যিই না শুনে অনেক ভালো লাগলো যে এত দূর থেকে আমার কোনো একটা বোন আমার ভিডিও দেখেছে আর তার একটু হলেও ভালো লেগেছে। তো অনেক ধন্যবাদ যে সকল বোনেরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। এভাবেই আমার পাশে থেকো। তো ঘরের কাজকর্ম মোটামুটি শেষ, এখন বাসনগুলো নিয়ে জাস্ট উপর করে দিলেই হয়ে যাবে। তো তারপরে আবার বাসা কোটা গোছানো প্রচুর কাজ আছে আজকে, কিভাবে কতটা তোমাদের সাথে শেয়ার করব বুঝতেই পারছি না। তো বাসা কোটাগুলো আমি করছিলাম আর এক লাগাতারে আমার যা এখানে রান্নাগুলো করে যাচ্ছিল। তো দেখো এদিকে কিন্তু প্রচুর রান্নাবান্না ছিল, এদিকে কুমড়ো চিংড়ি মাছ ডাল, আর এদিকে কিন্তু ঈশা মনের সুখে একধারে বসে মালাখুলি খেলছিল। তো যাই হোক সকালটা এভাবেই কাটছিল। আর আমি এদিকে অনেকখানি বাছা কোটা করে দিয়েছিলাম, আর যাই হোক সবাই মিলে একসঙ্গে করা হয়েছে বলে অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেছে। তো এদিকে আমার ভাসুর ছিল, আমার জায়ের মেয়ে ছিল, যা ছিল আর ঈশা, সকলে মিলে একসঙ্গে সমস্ত দেখো কাজকর্ম সবাই করছিল। আর আমার ননদ এদিকে ভাতে জাল দিতে বসেছিল। যাই হোক এইভাবেই কিন্তু সকলে মিলে আমরা অনেক তাড়াতাড়ি রান্নাটা শেষ করেছিলাম। এটা হচ্ছে আমার জায়েদের গরুর বাছুর, ওদিকে কাঠকুটো রাখার জায়গা, বাঁশবাগান, সবটাই বলতে পারো আমার শ্বশুর বাড়ির পুরনো ভিটে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করলাম। আর তারপরে দেখাচ্ছি সর্ষে ক্ষেত। তো এখনও পর্যন্ত সর্ষেগুলো ছোট ছোট গাছ, কদিন পরে এতে পুরো ফুল ফুটে ভর্তি হয়ে যাবে। আর সকলে কিন্তু খেতেও বসে গেছে, আর অল্প কিছু মানুষ এদিকে বাকি ছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। তো এদিকে সিমরান এখন ঈশাকে নিয়ে বাড়িতে যাচ্ছে সাইকেলে করে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।